এখান থেকে একটা ফোন পেয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছ এই রাস্তায় এখানে পড়েছিল, ঠিক আছে। আর এই দেখো, এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, ঠিক আছে। এই দেখো ভিতরে তোমার কত টাকা জানি না, 1000 টাকাও আছে আর একটা ফটোও আছে। এই তো গাইস ফাইনালি মানে 2 ঘন্টা মতো পরে ফোন এসছে একটা, এই যে এই দেখো। ও কালুদার এই ফোনটা হারিয়ে গেছে বুঝলে তো, এখন যাদের ফোন তারা চলে এসছে নিতে, ঠিক আছে। তো এই যে আন্টির ফোন আছে, তো লকটা খুলুন।
তো গাইস আমি আর আমার ভাই এখন পানি আনতে যাচ্ছি। আর এই দেখে এখানে রাস্তায় একটা।
তো এখান থেকে একটা ফোন পেয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছ এই রাস্তায় এখানে পড়েছিল, ঠিক আছে। তো আমি আর এ পানি আনতে যাচ্ছিলাম, তো এখানে পড়েছিল, তো ভাবলাম একটা ব্লগ বানিয়ে দেখিয়ে দিই। তো এই যে ফোনটা দেখতে পাচ্ছ, যে লক মারা আছে ফোনে, ঠিক আছে। এই যে আর ছবি দেওয়া আছে সামনে একটা মেয়ের, এই যে। তো কে ফোন করে দেখা যাক, এখন পর্যন্ত ফোনটা তাকে দিয়ে দেবো ফোন করলে।
A few moments later.
তো ফাইনালি আমরা এখন পানি নিয়ে চলে এসেছি, আর দেখালাম না পানি আনতে যাওয়াটা। তো এই ফোনটা যার, ঠিক আছে, তো ফোনের ভিতরে একটা জিনিস আছে, ঠিক আছে, মানে আমরা খুলে দেখলাম, তো তোমরাও দেখে নাও যে কি কি আছে না আছে। এই যে যা দেখতে পাচ্ছ, এই যে ফোন, রেডমির ফোন আছে এখানে, সম্ভবত এটা রেডমি 9 হয়তো হবে 9। আর এই দেখো, এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, ঠিক আছে। ফোনটার হয়তো দাম নেই কোনো, কিন্তু এইটার অনেক দাম, ড্রাইভিং লাইসেন্স দেখতে পাচ্ছ। এই ড্রাইভিং লাইসেন্সের ভেতরে কিছু টাকাও আছে, এই যে লাইসেন্স, এই দেখো ভিতরে তোমার কত টাকা জানি না, 1000 টাকাও আছে আর একটা ফটোও আছে। এই যে এই কাকার হয়তো মানে ফোনটা হবে, ঠিক আছে। তো এই যে নাম লেখা আছে এখানে ড্রাইভিং লাইসেন্সে শম্ভু পাল, ঠিক আছে। তো কাকা এখনও ফোন করিনি, মানে যার ফোন হয়তো সম্ভবত সে এখনও জানেই না যে তার ফোনটা পড়ে আছে। তো এখনও কেউ ফোন করিনি, করলে সব যাচাই করে তোমাদেরকে জানিয়ে আমি ওটা তার আসল মালিকের কাছে পৌঁছে দেব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো গাইস এখনও দেখতে পাচ্ছ ফোন একটাও আসেনি, ঠিক আছে। মানে 9:19 তখন পেয়েছি ফোনটা, হয়তো 8:50 নাগাদ হবে, কিন্তু এখনও একটাও ফোন আসেনি এখনও। মানে যার ফোন তার কোনো সার নেই এখনও, সে জানেই না যে তার ফোনটা পড়ে গেছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দেখতে পাচ্ছ এখনও একটা ফোন আসেনি, আসলে সব আপডেট তোমাদের দিতে থাকবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি মানে 2 ঘন্টা মতো পরে ফোন এসছে একটা, এই যে এই দেখো। হ্যালো,
হ্যাঁ
কে
হ্যাঁ,
কে বলছো?
আরে আমি শুক্লা বলছি। কালুদা কোথায়?
কালুদা তো নেই। কালুদা কোথায়?
হ্যাঁ,
কালুদা নেই তো।
তুমি কে বলছো?
ও কালুদার এই ফোনটা হারিয়ে গেছে বুঝলে তো, তো ওনার ফোন কুড়িয়ে পেয়েছি রাস্তায়, তো এখনও কেউ ফোন করিনি,
হ্যাঁ, আচ্ছা,
তাই জন্যে।
তো এটা কোথায়?
কোথায় হারিয়েছে, কোন জায়গাতে?
এইটা আপনার কাজীপাড়ায়।
কাজীপাড়া?
হ্যাঁ।
তা আমার বাড়ি তো কাজীপাড়া।
ও, তো কালুদা কি করে?
গাড়ি চালায়।
গাড়ি চালায়?
হ্যাঁ।
ও, তা উনি এখনো ফোন করিনি, উনি আসলে ফোনটা দেবো, বুঝেছেন তো? এবারে
ওর বাড়ি আছে কোন জায়গা বলো তো? ওই যে তাহেরের বাড়ির ওখানে বাড়ি।
কোথায়? কোথায়? তাহের?
তাহের, তাহের শিমুলতলা তাহের, ওই 4 নম্বর গেটের ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও। ও আচ্ছা।
তো তুমি কাজীপাড়ায় কোন জায়গায়, তোমার বাড়ি কোন জায়গায়?
মল্লিক পাড়ায়।
ও মল্লিক পাড়ার দিকে।
হ্যাঁ।
ও, তো ওইদিকেই তোমার বাড়ি।
হ্যাঁ, উনি তো ফোন করিনি, এবারে ফোনও দিতে পারছেন, উনি আসলে আবার ফোন দেবো, বুঝেছেন?
হ্যাঁ, ওর দেখো পিছনে পয়সা টয়সা রাখে, দেখো বাসের পিছনে 1-2 হাজার পয়সা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পয়সা তো আছেই।
হ্যাঁ, দেখো।
ওনার সাথে কন্ট্যাক্ট করা যাবে কোনো এ করে? উনি কি বাস টাস চালায় নাকি?
না না, ও বাস আগে চালাতো, ওই তোমাদের ওখানে এ রয়েছে না, রিটায়ার্ড হয়ে গেছে, ওই যে সিটিসি বাস কাজীপাড়ায় যে উঠতে ও চালাতো, রিটায়ার হয়ে গেছে, এখন লরি লরি না লোকাল বাস চালায়।
ও। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
তো মল্লিকপাড়াতে তোমাদের পাশাপাশি তো ওই রতন টতন আছে, বাবু টাবু আছে, কাকু ফাকু আছে।
হ্যাঁ। দাদা, উনি একবার ফোনও করিনি যে ওনার ফোন হারিয়ে গেছে, কারোর ফোন দিয়ে ফোন করি তাও করিনি, বুঝেছেন?
আর তোমার মল্লিকপাড়ায় তোমার নাম কি?
আমার নাম আকিব।
আতি আতি, আচ্ছা। আমি কাজীপাড়ায় বাড়ি, আমার এই ঘোড়ার মাঠটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, জিএসসি মার্ট।
ওখানে রঞ্জিত আছে, ও চিনতে পারবে, নাজমুল নাজমুল টায়ারের গাড়ি বাস চালায়।
ও। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো তোমার এই মল্লিকপাড়া ওই মাঠের আশেপাশে বাড়ি, ইরাবতী, ইরাবতী পড়ে ওটা তো, ইরাবতী পড়ে।
হ্যাঁ হ্যাঁ, মাঠের ওখানেই বাড়ি আমাদের, হ্যাঁ। না না, আমাদের বাড়ি মাঠের ওখানে, মল্লিকপাড়া কাজীপাড়া স্টেশন,
বল রাজু,
হ্যাঁ, মাঠের ওখানে।
ওখানে বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
বল রাজু না।
আচ্ছা ঠিক আছে।
তাহলে উনি কন্ট্যাক্ট দেখেন, ওনার সাথে যদি কন্ট্যাক্ট করা যায়, হেল্পার টেলপারের নাম্বারে ফোন করে।
না না, ও বাড়ি আছে, মানে কবে পেয়েছেন কবে?
এই তো একটু এই 2 ঘন্টা মতো আগে।
ও 2 ঘন্টা আগে।
হ্যাঁ।
ও তো বাড়ির বোর্ড নাম্বার জানি না। ওর বাড়ি কোন জায়গা বলো তো? একদম টায়ারের পূর্ণ বাড়ি, ওই যে আতোয়া ভাটা, আতোয়া ভাটার পাশে যে চিকের মাথায় চার দোকান আছে না, মল্লিক পাড়া থেকে বেরিয়ে ডান দিকে ঘুরবে, জিরোদি ভাটার দিকে যেতে যে চার দোকান, ওখানটায় ওরা গেলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কালুর বাড়ি বললে কালু গোপাল ওরা দুই শঙ্কর দুই ভাই।
মানে ওই গয়লাপাড়ার ভিতরে?
না না, আতোয়া ভাটার গা একদম আতোয়া ভাটা ছিল না, ওখানে মন্দির বাড়ি আছে ওদের, টায়ারের পূর্ণ বাড়ি।
হ্যাঁ। ও।
আর শিমুলতলা দিকে উঠতে যে চার দোকান আছে ওই মোড়ের মাথায়, তুমি মাঠ থেকে বেরিয়ে বাঁয়ের দিকে গেলে তো গেটের দিকে যাবে, ডান দিকে ঘুরে বাঁ দিকের মাথা আছে না, ওই ওখানটায় যে ইউনিটি ভাটা, আগে ভাটা ভাটা ছিল, ওই মোড়ের মাথায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও।
ওখানে বাড়ি।
সব করিস নি?
ঠিক আছে, হলে বলে দেবো।
ঠিক আছে, ওকে। হ্যাঁ,
আচ্ছা।
তো মানে 2 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা, মানে যার ফোন তার কোনো সারই নেই, ঠিক আছে। তো এক্ষুনি যে রেকর্ডিংটা শুনলে, মানে ফোন এসেছিলো, তো ওইটা ওনার বন্ধু হবে হয়তো, ঠিক আছে। তো ওনার বাড়ির ঠিকানা বললো, তো অত তো আমি যেতে পারবো না যে কারোর বাড়ি খুঁজে খুঁজে ফোন দিয়ে আসার জন্য। যার ফোন সে যখন ফোন করবে তখনই পাবে।
A few moments later.
Ball.
Hello.
Hello,
হ্যাঁ, ওই কে তুমি বলো তো? আমি তো এই কোথায় বাড়ি তোমার? এই মল্লিক পাড়ায়?
হ্যাঁ,
বলে আমি তো ডিউটি যাবো।
এই আর বলো না, দাদা শরীর খারাপ হয়ে বাড়ি এসছে, ফোন কি করে কোথায় ফেলেছে।
ও, আমার নাম আকিব।
তোমার নাম কি বলো তো? আখি।
হ্যাঁ,
কোথায় বাড়ি তোমার?
এটা কি আপনাদের ফোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ফোন।
আচ্ছা,
বল বল বল।
আপনি কে হন ওনার?
এই তো আমার কাকার ফোন। কোথায় আপনার বাড়ি কোথায় বলেন না, আমি বলছি।
ও, আমাদের বাড়ি এই তো মল্লিকপাড়া মাঠ আছে ওখানে।
কি আসিফ নাকি?
আকিব, আকিব। রাজু ডেকোরেটর চেনেন?
রাজু ওটা কোথায়?
আপনার কাকারা জিজ্ঞাসা করেন।
রাজু কোথায় তো? কোন জায়গায় বলো তো? ওই মনিতার না এদিকে নাকি?
না না, মল্লিকপাড়া আপনার স্টেশন, কাজীপাড়া রেলওয়ে স্টেশন আছে না, রেলওয়ে স্টেশনের একটু আগে।
ও, বড় মল্লিক পাড়ার ওইদিকে?
হ্যাঁ, বড় মল্লিকপাড়া, হ্যাঁ
ও, আমি কোথা থেকে বলছি বলো তো? এই যে ভাটার এই রাস্তা থেকে বলছি।
বুঝতে পেরেছি। হ্যাঁ, একজনা ফোন করেছিল, উনি বলছিল।
হ্যাঁ, আমি ভাটার এই রাস্তা থেকে বলছি। কুদ্দুসদের বাড়ি চেনো? কুদ্দুস?
না, কুদ্দুসের বাড়ি তো চিনি না।
তুমি ভাটার এই রাস্তায় কোনোদিন এসছো?
ওই গয়লাপাড়ায়?
হ্যাঁ, গয়লাপাড়া।
ও, তা আপনারা আসেন।
ঠিক আছে, তাহলে কোন জায়গায় যাবো একটু তাহলে?
আপনি একটু তাড়াতাড়ি আসেন, আমি আবার বেরিয়ে যাবো, বুঝলেন।
ও, কোন জায়গাটায় যাবো?
ওই তো কাজীপাড়া রেলওয়ে স্টেশন আছে, বড় মল্লিকপাড়ার মাঠ, ওখানে আসেন।
সেই ওনাদের প্ল্যাটফর্মের ওখানে? হ্যাঁ, ওই বড়মল্লিক পাড়া মাঠে,
বল, মেজো ডাক্তার বল।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো?
মেজো ডাক্তারখানা চেনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেজো ডাক্তারখানায় তো
হ্যাঁ, ও।
ওখানে, ও
যায়।
মেজো ডাক্তার অপোজিট আমাদের বাড়ি বল।
অপোজিটে আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বলে একটু তাড়াতাড়ি আসেন, ও ডিউটি যাবে।
ঠিক আছে, তাহলে একটুখানি রাখবেন, হ্যাঁ আমরা যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে।
একটু তাড়াতাড়ি আসেন, ও ডিউটি যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখলে কতক্ষণ পরে ফোন করলো, দেখো এখন বাজে 11:01। ফোনটা হারিয়েছে প্রায় 8:30 কি পৌনে নাগাদ, ঠিক আছে, 8:45 নাগাদ। তো এখন ওরা আসবে বললো, আমাদের বাড়ির ঠিকানাটা দিয়েছি, ওরা আগে আসুক, ঠিক আছে, তারপরে ফোনটা তাদের হাতে তুলে দেবো সঠিক মানে নির্বাচন করে, মানে কি বলবো, মানে যার ফোন লক খুলতে পারে যদি, আর কি কি ফোনের ভেতরে ছিল এগুলো যে সঠিক যদি বলতে পারে, তখন ফোনটা তাদের হাতে তুলে দেবো, ঠিক আছে? এমনি তো কারোর হাতে দেওয়া যায় না, ঠিক আছে? কারণ দেখা গেল অন্য কেউ হলো, সে জানলো যে তার ফোনটা হারিয়ে, সে ফোন করে চলে আসলো, কিন্তু এরমভাবে ফোনটা দেওয়া ঠিক না। যদি সে একান্তই লক খুলতে পারে আর কি কি আছে ফোনের ভিতরে, মানে ফোনের কভারের পিছনে লাইসেন্স, টাকা এইসব আছে, যদি বলতে পারে যে এই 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 ছিল ডকুমেন্টস আর ফোনের লকটা খুলতে পারে, তখনই তাদেরকে ফোনটা আমরা দেবো। তো ওরা আসছে, ঠিক আছে, আসুক, তারপরে দেখা হচ্ছে। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকো।
সেটাই তো বলছি, ফিরোজ ওই জন্যই বলছি ফিরোজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেনি। দেখো খোলো, ওটা এ রয়েছে, শম্ভুপাল নাম রয়েছে লাইসেন্স।
আমাদের রাস্তায় দুবার তিনবার করে হ্যাঁ দেখেছি।
দেখো আমার মেয়ের ছবি আছে, আমার মেয়ের আর আমার ভাইয়ের মেয়ের ছবি আছে উপরে সেট করা। তুমি সামনেই যাবে, গয়লাপাড়ায় পূর্ণাবস্থায় দোকান আছে জামা কাপড়।
না, আমরা এর আগেও অনেক
কি নাইট ডিউটি করে বাড়ি যাচ্ছিলে নাকি?
শরীর খারাপ, উড়িষ্যায় ছিল, ওখান থেকে বাড়ি হ্যাঁ,
গোলাপ গাছ দেখা। আমরা ভাবছি যে লোকের ফোন হারিয়ে গেলে কল আসে, এ তো কলই আসছে
মানে জানি না, বাড়ি নিয়ে যাওয়ার পরে না ওনাকে
আমরা আগেও দুবার ফোন পেয়েছি, সঙ্গে সঙ্গে কল ঢুকেছে।
না, অনেকজনা আবার ওই ফোনটা পেয়ে তো করেছে বলে
জানি না, আমি তো ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে গেছি।
হ্যাঁ, আমাদের হাতে পড়েছে বলে ভাগ্য ভালো।
ওটাই বলছি।
দুবার ফোন পেয়েছি, সঙ্গে সঙ্গে কল এসছে, কিন্তু আমি বলি এটা কল আসে না কেন, কি ব্যাপার?
এবার আমি নিয়ে
আবার আমরা ভাবছি ড্রাইভিং লাইসেন্স আছে, হয়তো ড্রাই হচ্ছে, গাড়ি টাড়ি চালাচ্ছে,
সারা জেগে
গাড়ি উড়িষ্যা থেকে বাড়ি এসছে না, তারপরে এত মানে অবস্থা
তো গাইস এখন যাদের ফোন তারা চলে এসছে নিতে, ঠিক আছে? তো এই যে আন্টির ফোন আছে, তো লকটা খুলবেন না, একটুখানি ক্যামেরাটা একটু দেখিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন আন্টি লক খুলে দিল। তো আন্টি বললো যে কি কি ছিল এর পিছনে সবই আছে, মিলে গেল মানে। তো এখন ফোনটা আন্টির হাতে তুলে দেবো। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
চেনে আমাদেরকে।
আপনাদের বাড়ি ওই গয়লাপাড়া?
হ্যাঁ, একটা হিন্দু বাড়ি আছে,
গয়লাপাড়ায় গিয়ে ওই বাঁহাতে কাপড়ের দোকান আছে।
কাপড়ের দোকান।
একজন বন্ধুকে ফোন করেছিল।
হ্যাঁ, ওর জন্যই তো ও ফোন করে বললো, এই মানে গাড়ি খালাস ছিল, বুঝেছো? হেবি শরীর খারাপ, আমি বাড়ি নিয়ে এসে না সে আর মানে যা চোখ মুখ উঠিয়ে
ফোনটার থেকে লাইসেন্সটা বেশি দামি।
এবার ওর জন্য এবার সে খেয়ালই নেই।
কে মিলেছ তো, খুললে হয়ে গেছে তো, দেখে নিয়েছিস?
হ্যাঁ।
ঠিক আছে।
এই যে এটা আমার মেয়ে, এটা আমার ভাইয়ের মেয়ে ছবি। আর ও চেনে আমাদের বাড়ি, আমাদের এখানেই বাড়ি সামনে। হুম
টাকাটা
ভালো করে দেখে না।
একটা ব্যাগে সোনার চুড়ি, বাড়ির গোডাউনে বাড়ির চাবি, তারপর টাকা পয়সা, দুটো মোবাইল, এরকম ব্যাগ শুদ্ধ।
বল কিছু।
তারপরে আবার
না, অনেকজন সুইচ অফ করে দেয়।
হ্যাঁ, সিম ফেলে দেয়,
আল্লাহ আমাদের মিলিয়েও দেয় সেই মানে।
সো গাইস ফাইনালি যার ফোন তাকে দিয়ে দিলাম, দেখতেই পেলে। আর তোমরাও যদি এরকম পাও ফোন কিংবা যাই হোক, তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করো, কারণ তুমি যদি সেটা রেখে দাও কিংবা তুমি সেটা ব্যবহার করো, তাহলে তোমারও কোনো দিক থেকে চলে যাবে, তুমি জানতে পারবে না, ঠিক আছে? তো লোকের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়, আর লোকের ভালো করলে নিজের অবশ্যই ভালো হবে। তো আজকের ব্লগটা এইটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট এক ব্লগে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।